হ্যালো এভরিওয়ান, অনেকদিন তোমাদের সাথে দেখা হয়নি, তাই ভাবলাম যে শুধু দামি শাড়ি কেন, শুধু পিওর কাঞ্জিভারম পিওর বেনারসি কেন, একটু কম দামের শাড়িও হয়ে যাক। অ্যান্ড আজকে যে শাড়িটা নিয়ে এসেছি, মোস্ট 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 রিকোয়েস্টেড একটা শাড়ি, পুজোর আগে একবারই দিতে পেরেছিলাম, huge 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 selling product ছিল, আজকে আরেকবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সো ফার্স্টে আগে শাড়িটা দেখিয়ে দিই। আচ্ছা, free shipping all over India except North East. North ইস্টে ফিফটি রুপিস শিপিং চার্জ, দুটোর বেশি পারচেস করলে eighty rupees, minimum dispatch time seven days, opening video showing the defect is must for any kind of dispute. Okay, চলো, অনেকে তো আশা করি দেখে চিনতেই পেরে গেছো শাড়িটা কি। ফার্স্ট আগে শাড়িটা খুলে দেখাই, তাহলে যারা এখনো চিনতে পারোনি তারাও চিনতে পেরে যাবে। So the sari is semi Maheshwari, ঠিক আছে? তোমরা সেম জিনিসের পিওরটা মানে আমি হয়তো কোনোদিনও দিইনি, বাট তোমরা মার্কেটে পেয়েছো, সেটারই সেমি ভার্সন। প্রচন্ড মিষ্টি মিষ্টি কালার, আগে শুধু লাইট কালারেরই ছিল, এবারে লাইট ডার্ক দুটো মিলিয়ে এসছে। The first colour is white with pink. এটা তখনও আমি নাম দিয়েছিলাম two in one ice cream colour, আজকেও তাই টু ইন ওয়ান আইসক্রিমের কালার। হোয়াইট মানে কিন্তু ধপধপে সাদা নয়, butter white colour, white with pink combination, semi Maheshwari, quality too good, triple A triple plus quality. And price শুনলে তো মাথা ঘুরেই যাবে। এই রকম যাচ্ছে ট্রান্সপারেন্সি, বডি শোয়িং হয় না, বাট ভীষণ হালকা ফুলকা একটা নরম শাড়ি। যারা অলরেডি নিয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে শাড়িগুলোর কোয়ালিটি কতটা ব্যাপক ছিল। Anyway, the first color is white with pink and the blouse piece will go like this. Pink color একদম বেবি পিঙ্ক কালারে, যারা মায়েদের দিতে চাইছো, নিজেরা একটু হালকা কালারের শাড়ি পরতে চাইছো, must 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 try. First color white pink, price is only eight hundred, আটশো টাকায় এতটা সুন্দর শাড়ি আমার মনে হয় না যে তোমাদের ওয়ার্ডরোবে আছে বলে, ঠিক আছে? সেমি মাহেশ্বরী একদম স্লিক বর্ডারে, price is only and only eight hundred, আটশো টাকা, free shipping all over India. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে WhatsApp. Next, the next colour is very beautiful colour, yellow with blue. এবার তোমরা এটা নিজেদের ধরো গায়ে হলুদে বা আপকামিং সরস্বতী পুজো আসছে, যদিও অনেক দূর, বাট এই শাড়িগুলো তোমরা জানো কতটা কতগুলো দিন বাদে এসছে। সো সরস্বতী পুজোর জন্য যারা শাড়ি কিনতে চাইছো তারাও নিয়ে রাখতে পারো, because this is a Saraswati Puja type yellow color. So this is the color, this is yellow with blue combination. Blue means Rama blue. Price is only and only, ভীষণ মিষ্টি দেখো কালারটা। And প্রতিটার ব্লাউজ পিস আছে, যেই কালারের আঁচল সেই কালারের ব্লাউজ পিস, ভীষণ ক্লাসি, ভীষণ ভীষণ sober looking sari. This is yellow with Rama blue combination, price same যাবে only and only eight hundred, আটশো টাকা।
Next colour তোমার আমার সবার প্রিয়। এই এই কিছু কালার আছে বললাম তো, এইবারে ডার্ক কালারেও এসছে। অ্যান্ড I must say, যারা ডার্ক কালার পছন্দ করো বা যারা লাইটও পছন্দ করো, এই শাড়ি ডার্ক কালার একটা নিয়ে দেখো কি লেভেলের যে ক্লাসি লাগবে, you can't imagine even. আচ্ছা, this is black with wine combination. দেখো ব্ল্যাক, আমি একটু গায়ে দিয়ে সুন্দর করে পরে দেখাই, মানে গায়ে দিয়ে দেখাই আর কি। This is black with wine combination, price only, বাহ সুন্দর লাগছে। যারা একটু ক্লাসি ক্লাসি লুক চাও বা আপকামিং তো অনেক ইয়ে আছে, কি যেন বলে পিকনিক, পিকনিকেও কিন্তু এই শাড়ি পরে যেতে পারো। This is the colour, this is black with wine combination, price will go only and only eight hundred, আটশো টাকা, free shipping all over India. প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস আছে, যেই কালারের শাড়ি সেই কালারের blouse piece. Next colour, very decent colour, blue with green combination, মানে একদম স্কাই ব্লু এর সাথে মিন্ট গ্রিন। প্রতিটা colour, light colour dark colour দুটোই খুব সুন্দর সুন্দর এবারে এসছে। This is the colour, this is blue with green, semi Maheshwari, প্রচন্ড সুন্দর শাড়ি। মানে যারা তখন নাওনি বা পাওনি তারা তো এখন অবশ্যই নাও, আর যারা তখন জানতেই না শাড়িটা একটা নিয়ে দেখো, শাড়িটার প্রেমে পড়ে যাবে। তখন যারা যারা একটা নিয়েছে সবাই সেকেন্ড পিস নিয়েছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, সবাই তো ভাবে কোনো জিনিসই হয় না। This is the color, this is blue with mint green combination, price is only and only eight hundred, আটশো টাকা। নেক্সট কালার ওই ব্ল্যাকেরই ঠিক উল্টো কম্বিনেশনটা দেখো, এটা কিন্তু একটা সিল্ক মিক্স আছে, যার জন্য এই শাইনটা বুঝতেই পারছো আশা করি। This is the colour, this is wine with black, একদম জেড ব্ল্যাক কম্বিনেশন। যারা ধরো বডিটা চাইছো না ব্ল্যাকে, তারা কিন্তু শুধু এইটাও নিতে পারো। মানে বডিটা দেখো কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, তাই না? This is wine with black, ঠিক আছে, ভাল লাগছে।
ডিপ কালারগুলো খুব ভালো লাগছে।
দেখো শাড়িটার শাইনটা শুধু দেখো, মাথা নষ্ট করা শাড়ি, মাথা নষ্ট করা প্রাইসে তোমরা পাচ্ছ। So just don't take a second thought, don't waste your time for thinking once again, okay? I would say ये जाएगा colour, this is wine with black combination, price is only and only and only eight hundred, আটশো টাকা। এরকম শাড়ি পাবে না বস, না নিলে পস্তাবে, এটুকুই বলবো। This is the colour, this is the shine of the sari, price is only and only eight hundred, আটশো টাকা, free shipping all over India. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে WhatsApp. Next colour two in one কালারের ঠিক উল্টোটা, আগে দেখিয়েছিলাম হোয়াইটের সঙ্গে পিঙ্ক, এখন যেটা দেখাচ্ছি সেটা পিঙ্ক উইথ হোয়াইট। প্রত্যেকটা কালার কিন্তু মিষ্টি, যার যেরকম দাবি আর কি, যার যেরকম ক্রাইটেরিয়া সে সেইভাবে নেবে। একটা হালকা কালারও একটু গায়ে দিয়ে দেখিয়েই দিই। This is beautiful baby pink with white, white মানে Bata white type of shade, so ভেবেই নেবে, বাবারে গিয়ে বলবে না দিদি আমি একদম দুধ সাদা চেয়েছি, দুধ সাদা কিন্তু নয়। Okay, this is the colour, this is baby pink with white combination. White मतलब बाटा व्हाइट, आप देख ही सकते हैं जिस कलर का ब्लाउज पीस मतलब पल्लू है सेम कलर का ब्लाउज पीस भी है और ब्लाउज पीस में काम भी है, तो जरूर ब्लाउज पीस बनाकर पहनिए। एक एट हंड्रेड का साड़ी ब्लाउज पीस बनाकर अगर आप पहनेंगे तो लुक देगा एटीन हंड्रेड का, तो वही अच्छा है ना। अच्छा, नेक्स्ट कलर, नेक्स्ट कलर वही ब्लू के साथ जो ग्रीन था, मतलब ब्लू वाला शेड था, रामा कलर, वो ही उल्टा ऑपोजिट कॉम्बिनेशन, ঠিক আছে না? এটা ওটার মধ্যে একটু ব্লু বেশি ছিল। Anyway, this is the colour, this is not at all blue, this is green, but sea green type of shade. This is the colour and this is the pallu of the sari. Price जाएगा only eight hundred, आठ सौ, free shipping all over India. পছন্দ হলে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে WhatsApp six two nine zero two one six five zero nine এই নাম্বারে। Next colour maroon with black, প্রচন্ড সুন্দর কালার এসেছে, যাই বলো। এবারে কিন্তু কালার অপশনস গুলো সেই সেই। এরা হচ্ছে মরুনের সাথে ব্ল্যাক, বডি বডি থাকবে মরুন অ্যান্ড আঁচল আর ব্লাউজ পিস থাকবে ব্ল্যাক। আচ্ছা, ব্লাউজ পিসটাও একবার দেখিয়ে দিই। আচ্ছা, এইটার ব্লাউজ পিস কিন্তু মরুন কালারেই, ঠিক আছে? এইটার ব্লাউজ পিস মরুনেই যাবে, ব্ল্যাকে নয়, সেই জন্য আমি দেখিয়েই দিলাম। প্রাইস থাকবে অনলি এইট হান্ড্রেড, আটশো, free shipping all over India. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। কি সুন্দর লাগছে দেখো, আর পুরোটা কিন্তু গোল্ডেন জারি ওয়ার্ক, দেখতেই পাচ্ছ আশা করি। ফুল গোল্ডেন জারি ওয়ার্কে যাবে। Price only and only eight hundred, only আটশো টাকায় এই শাড়ি পাবে না। Next and the last colour is black with maroon. Okay, প্রত্যেকটা কালার সুন্দর কিনা সেটাও বলো, যারা নিচ্ছও না তারাও কিন্তু কমেন্ট করে জানিও যে কালার একটাও পচা কিনা, পচা কালারটার নাম বলো। Okay, this is black with maroon combination, price is only and only eight hundred, only আটশো টাকা, free shipping all over India. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে WhatsApp six two nine zero two one six five zero nine. এই যে ব্লাউজ পিস মরুন কালার, ঠিক আছে, ওটাতেই একমাত্র ব্লাউজ পিস সেম কালারে, বাকিগুলো সব যেই কালারের আঁচল এক্সাক্ট সেই কালারের blouse piece. This is black maroon. Okay, দেখিয়ে দিলাম। এইবার জলদি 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 স্ক্রিনশট নিয়ে WhatsApp six two nine zero two one six five zero nine এই নাম্বারে। Eight hundred will be the price. একটু কিছুদিন ভিডিও দিয়ে ম্যানেজ করে নাও, একটু পরিস্থিতিটা ঠিকঠাক হোক, দেন লাইভে আসবো, because ওই একটা ঘন্টা মানে কন্টিনিউয়াসলি কথা বলার মতন মানসিকতা বা এনার্জি সত্যিই থাকে না, যার জন্য ভিডিও করে দেওয়া, একটু ম্যানেজ করে নিও প্লিজ। এনিওয়ে, দেখা হচ্ছে খুব শিগগিরই, তোমরাও প্রে করো যেন বাবা সুস্থ হয়ে যায়, আর দেখা হতে পারে খুব শিগগিরই। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।